গল্প মন্ত্রী মশাই ভালোবাসে তোমায়, লেখনীতে মোছাম্মৎ_তাপছিরা_চৌধুরী। সূচনা পর্ব। বাসর ঘরে জড়সড় হয়ে এক হাত ঘোমটা টেনে বসে আছে এক রমণী। ভয়, লজ্জা সব কিছু যেন একসাথে চেপে ধরেছে তাকে। সারা রুম ফুলের গন্ধে মৌ মৌ করছে। যদিও রুমটা তার ভীষণ পরিচিত, তবুও আজকে কেন যেন অন্যরকম মনে হচ্ছে তার। রমণীটি এসব ভাবছিল, এমন সময় খট করে দরজা খোলার শব্দ শুনে কেঁপে ওঠে মেয়েটা। দুহাতে শাড়ির আঁচল চেপে ধরে সে। বুকের ভেতর ধুকপুকানি বেড়েই চলেছে। সে বোঝাতে পারল তার একদম কাছে এসে দাঁড়িয়েছে। রমণীটি একটু নড়ে চড়ে বসল। হুট করে মানুষটা তার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আমি তোমাকে ভালোবাসি নীলু পাখি। নেশালো কণ্ঠে বলে উঠল নিলয়। চোখ মুখ খিচে বন্ধ করে নেয় নীলিমা। নিলয় আস্তে আস্তে ঘুমটা তুলে নিজের প্রেয়সীকে দেখে। নিলয় ঠোঁট কামড়ে হাসে, ইস কি কিউট লাগছে তার বউকে। নিলয় তাকে আস্তে করে ডাক দেয়, নীলু পাখি। মেয়েটা চোখ খুলে তাকায়। সালাম করার কথা মাথায় আসতেই তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে নিলয়ের পা ধরে সালাম করতে যায়। ইস, ভুল হয়ে গিয়েছে তার। সবাই বলেছিল নিলয় আসলেই তাকে সালাম করতে, সে তো ভয়ে সব কিছু ভুলে গিয়েছে। নিলয় তার প্রেয়সীকে থামিয়ে দেয়, বুকের সাথে মিশিয়ে নেয় মেয়েটাকে। আহ, শান্তি লাগছে। বউকে জড়িয়ে ধরার শান্তিটাই আলাদা। নীলিমা আবেশে দু চোখ বুজে নেয়। ভালোবাসার মানুষটাকে নিজের করে পেয়েছে, এর থেকে বেশি আর কি চাই তার। নীলু পাখি, চলো ফরজ নামাজ আদায় করে নেই। নীলিমা কিছু বলল না, শুধু মাথা নাড়িয়ে সম্মতি দেয়। অজু করে এসে নামাজ আদায় করে নিল তারা। তুমি কি আমার উপর রেগে আছো নীলু পাখি? মাত্রই বিছানায় এসেছে এসে বসেছিল নীলিমা। নিলয়ের এমন প্রশ্ন শুনে চট করে মাথা তুলে তাকায় তার দিকে। না না, আমি রাগ করব কেন? নীলিমা আমতা আমতা করে জিজ্ঞেস করল। তাহলে আমার সাথে কথা বলছো না কেন? নীলিমা কি বলবে ভেবে পেল না। সে তো লজ্জায় কথা বলতে পারছে না, তার উপর নিলয় ভাই তাকে তুমি করে সম্বোধন করছে।
নিলয় নীলিমার পাশে গিয়ে বসে, থুতনিতে হাত রেখে তার দিকে তাকায়। মেয়েটা তাকে রেখে মাটি দেখছে কেন? মেয়েটা এত লজ্জা পাচ্ছে কেন? নীলু পাখি, লজ্জা পেলে তোমাকে টমেটোর মতো দেখতে লাগে, খেয়ে ফেলতে মন চায় একদম। নীলিমার কান গরম হয়ে ওঠে, তাড়াতাড়ি হাত দিয়ে নিলয়ের মুখ চেপে ধরে। সি, কি লাগামহীন কথাবার্তা নিলয় ভাই। ব্যাস, মুডটাই নষ্ট হয়ে গেল নিলয়ের। বেচারা বাসর ঘরেও বউ তাকে ভাই ডাকছে, ইস, সহ্য হলো না তার। নীলিমার হাত ছাড়িয়ে ঠোঁটে চুমু খাওয়া শুরু করে। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটেছে যে মেয়েটা বুঝতেই পারল না। বেশ কিছুক্ষণ পর নিলয় মেয়েটাকে ছেড়ে দেয়। হাতের উল্টো পিঠ ঠোঁট মুছতে মুছতে বলে, ভাই ডাকছিস কেন বেয়াদব? নীলিমা জোরে জোরে শ্বাস নেয়। পাষাণ লোকটা এখনই মেরে ফেলতো তাকে। ভুল করে না হয় ভাই ডেকেছিল আর কি, তাই বলে এমন করবে? এই, আপনি আমায় ছুলেন কেন? রাগে গজগজ করতে করতে বলল নীলিমা। নিলয় শব্দ করে হাসে। সুইনি তো বউ, কিস করেছি বুঝতে পারোনি তুমি? ওকে, নো প্রবলেম, চলো আবার বুঝিয়ে দেই। আসিফ বাসর ঘরে ঢুকেই দেখে তার বউ গুটিমুটি গুটিসুটি মেরে ঘুমোচ্ছে। বউ ঘুমিয়ে গেছে দেখে বন্ধুদের দিকে কয়েক হাজার গালি ছুঁড়ে। ইস, বউটা না জানি কতক্ষণ ধরে বসেছিল তার। শালা বন্ধুগুলো জন্য এমন একটা রাত মিস করতে হলো। সে গিয়ে বিছানার পাশে দাঁড়ালো। বউ মুখখানা দেখে এতক্ষণ যে রাগটা লাগছিল সেটা মুহূর্তে ভ্যানিশ হয়ে গেল। এত আদুরে মেয়েটা, থাক ঘুমাক সে। সারাদিন অনেক দখল গিয়েছে মেয়েটার উপর। আসিফ কাবার থেকে টি শার্ট আর টাওয়ার নিয়ে ওয়াশরুমে গেল। আসিফ যেতেই মেয়েটা চোখ খুলে তাকায়। তাপসিরার ঘুম তো আসিফ রুমে আসা মাত্রই ভেঙে গিয়েছে। সে শুধু আসিফকে শাস্তি দেওয়ার জন্য ঘুমানোর নাটক করছিল। মেয়েটা একটু নড়ে চড়ে উঠল। উফ, এত ভারী শাড়ি নিয়ে কি শুয়ে থাকা যায়? কিন্তু এখন তো উঠতেও পারবে না সে। আসিফ ভাই যদি কোনোভাবে বুঝতে পারে সে এতক্ষণ নাটক করছিল, তাহলে যে তার খবর আছে। বাধ্য হয়ে আগের মতো শুয়ে রইল সে। আসিফ ওয়াশরুম থেকে বেরিয়ে পুনরায় তাপসিরার কাছে আসে। শাড়ি পেটে উপর থেকে সরে গিয়েছে। আসিফ টুক করে ঢোক গিলে, উফ, মেয়েটা তাকে ঘুমোতে দেবে না আজকে। ঠিক করার জন্য শাড়িতে হাত দেয় আসিফ। এমন সময় তাপসিরা চেঁচিয়ে ওঠে, এই এই, আপনি আমার গায়ে হাত দিলেন কেন? অসভ্য লোক। বেচারা আসিফ আম্মক বনে যায়। বেচারা কিছুই তো করলো না, তার আগেই বউ তাকে অসভ্য উপাধি দিয়ে দিল।
চট করে মাথায় আসলো মেয়েটা তো ঘুমোচ্ছিল, তার মানে এতক্ষণ নাটক করছিলে ম্যাডাম। আসিফ রাগি চোখে তার দিকে তাকালো। তাপসিরা বুঝতে পেরে ঢোক গিলে ভয়ে, ইস, কে বলেছিল এভাবে চেঁচাতে, নিজের পায়ে নিজেই কোড়াল মারলাম, স্যাহ। মেয়েটা বোকা বোকা হেসে বিছানা থেকে নেমে আসিফের কাছে গেল। আসিফ এখনও ঠিক আগের মতোই তাকিয়ে আছে। দিন দিন মেয়েটার দুষ্টুমি বেড়েই চলেছে। এতক্ষণ নাটক করার কারণ জানতে পারি মিসেস মাহমুদ? গম্ভীর স্বরে বলল আসিফ। মানুষটা শান্ত স্বরে বাস দিল তাকে। আপনি আজকে সারাদিন আমার দিকে একবারও তাকাননি, আর এতক্ষণ ধরে আমি বসে আছি, আর আপনি আসলেন কখন, তাই এমন করলাম। মুখটা কাঁদো কাঁদো করে বলল তাপসিরা। আসিফ হাসবে নাকি কাঁদবে ভেবে পেল না। মেয়েটা এতটুকু কারণেই তার এত সুন্দর রাত নষ্ট করতে যাচ্ছিল। দাঁড়ান ম্যাডাম, দেখাচ্ছি মজা। শাস্তি তো আপনাকে পেতেই হবে মিসেস মাহমুদ। মেয়েটার মুখ চুপসে গেল। শেষে কিনা বাসর রাতে আসিফ ভাই তাকে শাস্তি দিবে, এটা কি মানা যায়? আপনারাই বলেন। কই ভাবলাম আসবে, আমার মুখ দেখে একটু প্রশংসা করবে, একটু কিসমিস দিবে, তা না, হিটলার লোক শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। বিড়বিড় করে বলল তাপসিরা। কি হলো, রেডি তো শাস্তির জন্য? আসিফ দুষ্ট হেসে বলল। ঠিক আছে, আমি রেডি। মেয়েটা মুখ কালো করে বলে। আসিফ শটান দাঁড়িয়ে বলল, আসেন তাহলে, আপনি আমাকে জড়িয়ে ধরেন। মেয়েটা চোখ বড় বড় করে তাকালো আসিফের দিকে, বলে কি, আমি নিজেকে জড়িয়ে ধরবো মানে? আমার বুঝি লজ্জা করে না? উহুম, যাব না আমি। কি খারাপ লোক রে বাবা। মেয়েটা আসছে না দেখে আসিফ আবারও বলল, কি হলো মিসেস মাহমুদ, ভাবছে না তো? তাড়াতাড়ি আসেন, আমার আবার ঘুমোতে হবে। তাপসিরাকে বাজিয়ে দেখার জন্য এমন করে বলল আসিফ। তাপসিরা আবার সত্যি সত্যি কান্না পাচ্ছে। ফাহা আর ইশফা বলেছিল বাসরাতে তাদের বর তাদের আদর করেছে, কিন্তু আসিফ ভাই তো দেখি পুরোটাই উল্টো। মেয়েটা কিছু না বলেই ভ্যাবে করে কাঁদতে শুরু করে দিল। আসিফ হুট করে গিয়ে তাপসিরাকে জড়িয়ে ধরে কান্না অটোমেটিক বন্ধ হয়ে যায় তার। এবার লজ্জা লাগছে মেয়েটার। এক হাতে চোখের পানি মুছে দিয়ে তার মুখের দিকে তাকিয়ে আছে আসিফ। মেয়েটার নাকের ডগায় চুমু খায় তাপসিরা নিজের শাড়ি খামচে ধরে। চলেন ম্যাডাম। কোথায়? তাপসিরা অবাক হয়ে জিজ্ঞেস করে। নামাজ পড়ব ইডিয়েট।
আসিফকে ছেড়ে দিয়ে গাল ফুলিয়ে অন্যদিকে ফিরে দাঁড়ায় তাপসিরা। কি হয়েছে জান, এমন করছো কেন? যদিও মেয়েটা এখন ভীষণ লজ্জা পাচ্ছে। আসিফ ভাই তাকে হুটহাট জান ডাকে, তাতে ভীষণ লজ্জা পায় সে, কিন্তু এখন কিছুতেই লজ্জা পাওয়া যাবে না। আপনি আমাকে ভালোবাসেন না, আগের মতোই গাল ফুলিয়ে বলল। মন্ত্রী মশাই ভালোবাসে তোমায়, আসিফ ফিসফিসিয়ে বলল। সকালের এক চিলতে রোদ মুখের উপর পড়তেই চোখ খুলে তাকালো আসিফ। চোখ খোলার চেষ্টা করলো, ভীষণ জ্বলছে। হালকা চোখ খুলে দেখে বউটা গুটিসুটি মেরে তার বুকের উপর ঘুমোচ্ছে। বেবি হেয়ারগুলো মুখের উপর ছড়িয়ে আছে, গালগুলো হালকা ফোলা হয়ে আছে। লোভ সামলাতে না পেরে বউয়ের গালে শব্দ করে চুমু খেল আসিফ। এতে মেয়েটা চোখ মুখ কুঁচকে ফেলল, ফো দিয়ে বেবি হেয়ারগুলো সরিয়ে দিল। মেয়েটা একটু নড়ে চড়ে উঠল। উফ বনু, একটু ঘুমোতে দে না, এমন করছিস কেন? বেচারা আসিফ বউয়ের কথায় টাসকি খেল, শেষমেশ বনু বানিয়ে দিল তাকে। এই বনুকে হুম, উঠ দেখি, মেয়েটাকে হালকা জাগিয়ে বলল আসিফ। আসিফের কণ্ঠস্বর শুনে মেয়েটা দরপড়িয়ে ওঠে। চোখ খুলে কিছুক্ষণ আসিফের দিকে তাকিয়ে থাকে। সে এখানে কেন? বিয়ের কথা মাথায় আসতেই জিভ কাটে। ইস, জামাইকে বোন ডেকেছে সে। বউ, উফ, এত সুন্দর ডাকটা। হুম, তাপসিরা ছোট করে উত্তর দেয়। মর্নিং কিস দাও না যান। তাপসিরা চোখ বড় বড় করে তাকালো। সি, এভাবে কেউ বলে? লজ্জায় মুখ লাল বর্ণ ধারণ করে তার। আমি ফ্রেশ হব, সবাই হয়তো ওয়েট করছে আমাদের জন্য। আগে মর্নিং কিস, তারপর ফ্রেশ হবে। আমি উঠবো, ছাড়েন আমায়। মুখটা কাঁদো কাঁদো করে বলল। আসিফ শব্দ করে হেসে দিল। আচ্ছা, আমার হাতে ফ্রেশ হতে চাও, আগে বলবে তো। টাসকি খেলো মেয়েটা। সে আবার কখন বলল এ কথা? আজব। বুঝতে পারছো না তাই তো? তাপসিরা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আচ্ছা শোনো তাহলে, যদি তুমি এখন আমাকে মর্নিং কিস না দাও তাহলে মনে করবো তুমি আমার সাথে ফ্রেশ হতে চাইছো। তাপসিরা অসহায় হয়ে তাকালো। মানুষটা ভীষণ খারাপ, খালি লজ্জা দেয়। আসিফ ভাই। চটে গেল আসিফের মাথা। বিয়ের পর দিন কোনো বউ তার বরকে ভাই ডাকতে এই প্রথম দেখলো আসিফ। হুট করে মেয়েটাকে নিজের সাথে চেপে ধরে বলল, জান, প্রথমে ভাবলাম ছেড়ে দিবে, কিন্তু এখন কোনো ছাড়াছাড়ি নেই। মর্নিং কিস আমার ডেফিনেটলি চাই। তাপসিরা কাঁদো কাঁদো মুখ করে বলল, এমন করছেন কেন আপনি? কেন করছি বোঝো না জান? একটা দিয়ে দাও, ছেড়ে দিচ্ছি, আমার কিন্তু লেট হচ্ছে।
পারবো না ছাড়েন তো, না হয় আমি চিৎকার করে বলে দেব। চিৎকার করে কি বলবে শুনি? বলবো আপনি আমায় মেরেছেন। ওকে দাও চিৎকার, তুমি না মারলে আমাকে বলো, আমি দিচ্ছি। আসিফ ভাবল মেয়েটা তার সাথে মজা করছে, কিন্তু তাকে ভুল প্রমাণ করে মেয়েটা সত্যি সত্যি চিৎকার দিল, কাকিয়া। আসিফ আহমক বনে গেল, কি পাজি মেয়ে, সত্যি সত্যি চিৎকার দিল, তাও ডাকলো কিনা নিজের শাশুড়িকে। অন্যদিকে মেয়েটা চিৎকার শুনে বাড়ির সবাই আসিফের রুমের সামনে হাজির। বাইরে থেকে রুকসানা বেগম চেঁচিয়ে বলছেন, কি হয়েছে মা, দরজা খোল। আসিফ কোথায় তুই? তাপসিরা দৌড়ে গিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। বেচারা আসিফ আর উপায় না পেয়ে দরজা খুলে দিল। সবাই আসিফকে ঠেলে রুমে প্রবেশ করলো। মূলত মেয়েটাকে খুঁজছে তারা। তাপসিরাকে না পেয়ে সবাই আসিফের দিকে তাকালো। আমার বৌমা কোথায় আসিফ? বিল্লাল চৌধুরী গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন ছেলেকে। আসিফ অবাক হয়ে তাকালো বাবার দিকে। আজকাল অবধি তো বাবা তাপসি মা বলে সম্বোধন করতো মেয়েটাকে, আজকে বৌমা বলছে কেন? শুনতে কেমন জানি লাগছে। কি হলো, উত্তর দাও, কোথায় আমার বৌমা? ওয়াশরুমে। সবাই অদ্ভুত চোখে তাকালো। মেয়েটা ওয়াশরুমে হলে চিৎকার দিল কে? রুকসানা বেগম ছেলের সামনে এসে বলল, তোমাদের আদরের মেয়ে চিৎকার দিয়ে ওয়াশরুমে ঢুকে পড়েছে। সুন্দর করে কথা বলে আসিফ, সে তোমার স্ত্রী হয়। আচ্ছা ঠিক আছে আম্মা যান, আমার বউ চিৎকার দিয়ে ওয়াশরুমে ঢুকে পড়েছে, এবার ঠিক আছে। নিলয় নীলিমা ভাইয়ের কথা শুনে ফিক করে হেসে দিল। বিল্লাল চৌধুরী লজ্জা পেলেন। ছেলে দিনকে দিন লাগাম হয়ে যাচ্ছে, কার সাথে মিশছে কে জানে। কি হয়েছে বাবা, মেয়েটা ভাবে চিৎকার করলো কেন এতক্ষণ? উম্মে সালমা বলে উঠলেন, ওই আর কি, আরশোলা দেখে ভয় পেয়েছিল। উম্মে সালমার রাগ হলো ভীষণ, এত বড় দামড়ি মেয়ে হয়েছে, বিয়ের প্রথম দিনে আরশোলা দেখে এভাবে চিৎকার দিল। সি সি, অন্যের বাড়ি হলে এতক্ষণে মান সম্মান সব যেত। আজকে বের হোক বেয়াদব মেয়ে বলেই রুম থেকে বেরিয়ে গেলেন তিনি। তার পিছু পিছু সবাই বেরিয়ে গেল, রয়ে গেল শুধু নিলয় নীলিমা। ভাইয়া, বনু কি আসলে আরশোলা দেখে ভয় পেয়েছিল? ভাইয়ের দিকে তাকিয়ে ভ্রুকুচকে জিজ্ঞেস করল নিলয়। আসিফ চোখ কটমট করে তাকাতেই নিলয় নীলিমা দুজনেই দৌড়ে গেল। কিছুক্ষণ পর তাপসিরাও বেরিয়ে আসলো। আসিফ কিছু বলতে যাবে তার আগেই মেয়েটাকে দেখে ঘোরের মধ্যে চলে গেল সে। সদ্য গোসল করা একটা নীল রঙের শাড়ি পরে বেরিয়েছে তার বউ। আসিফ মেয়েটার সামনে গিয়ে এক ঝটকায় কোলে তুলে নিল। ভয়ে চোখ মুখ খেচে বন্ধ করে নিল তাপসিরা। আসিফের গলা জড়িয়ে ধরে বলল, প্লিজ ফেলে দিবেন না, আর কখনো এমন করবো না, প্রমিস। ফেলে দিবেন না প্লিজ। আসিফ হাসে, এই রূপে সাত খুন মাপ তোমার বউ যান। মেয়েটা বুঝতে পারে লজ্জায় মিহিয়ে যায়, চুপচাপ গলা জড়িয়ে ধরে থাকে আসিফের।
তাপসিরা রুম থেকে বেরিয়ে সাফওয়ান দাঁড়িয়ে আছে। খুশি হয়ে তাকে কোলে তুলে নিল মেয়েটাকে। মামুনি জানো, আমি কালকে রাতে তোমার সাথে ঘুমোতে চেয়েছিলাম, কিন্তু মাম্মাম বলল তুমি বাপের সাথে ঘুমাবে, তাই আমাকে আসতে দিল না। উলি আমার সাফু বেবি আমার সাথে ঘুমাতে চায়। আচ্ছা, আজকে আমরা একসাথে থাকবো। বেচারা আসিফের মুখ চুপসে গেল। সত্যি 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 আজকে বউ ছাড়া থাকতে হবে তার। আচ্ছা মামুনি, তুমি বাপের সাথে কেন ছিলে? সাফওয়ান এর প্রশ্ন শুনে তাপসিরা খুব খুব করে কেসে ওঠে। আসিফ ছোট করে সাফওয়ানকে বলে, তোমার মামুনি ভয় পেয়েছিল, তাই আমার সাথে ঘুমিয়েছিল বুঝলে। সাফওয়ান খিলখিল করে হেসে উঠল। উম্মে সালমা রান্নাঘর থেকে এসে মেয়েকে দেখে রেগে মেগে বললেন, এদিকে এসো বেয়াদব মেয়ে। কি হয়েছে মা, আমি কি করলাম? বাচ্চা বাচ্চা ফেস করে বলল তাপসিরা, কি করেছো জানো না তুমি? এভাবে চিৎকার দেয়, সবাইকে ভয় পাইয়ে দিয়েছো তুমি। আসিফ পড়ল মহাবিপদে। তার বউ যদি এখন কিছু বলে তাহলে সে তো শেষ। তাই নিজে আগ বাড়িয়ে বলল, থাক এবারের মতো ছেড়ে দাও ছোটো মা, পরের বার এমন বলল হলে ভুল না হলেই হলো। রোকসানা বেগম চোখ ছোটো ছোটো করে তাকালো ছেলের দিকে। ছেলে এত সাজু হচ্ছে কেন বুঝতে চাইছেন তিনি। কিছু বললেন না তিনি। জানেনই তো ছেলেটা সারাক্ষণ মেয়েটার পেছনে লেগে থাকে। কিরে দোস্ত, কেমন কাটলো রাত? হ্যাঁ? ফাহা ফিসফিসিয়ে বলল, মানুষের রাত যেমন কাটে তেমনই কেটেছে আর কি। মুখ গোমড়া করে বলল তাপসিরা। ফাহার বুঝি বিশ্বাস হলো না কথাটা। এই সত্যি করে বল, ভাইয়া কিছু করেনি তোর সাথে? তাপসিরা চোখ গরম করে তাকালো। কি করবে হিটলারটা আমার সাথে? ফাহা ফুসফুস করে শ্বাস ছাড়ল। তার মানে কিছুই হয়নি এদের মাঝে? দেখ, শুধু শুধু সকালের ঘুমটা নষ্ট করে আসলাম বান্ধবীর বাসর রাতের গল্প শুনবো বলে, তাদের তো কিছুই হলো না। উম্মে সালমা মেয়েটাকে মোবাইল ধরিয়ে দিয়ে বলল কথা বলতে। স্ক্রিনে তাকিয়ে দেখে তার বাবা। খুশি হলো সে। মোবাইল ফোন কানে নিতে জাহেদ চৌধুরী বললেন, কেমন আছো মা? আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। এখন কি করছে আমার মাটা? বসে আছি বাবা। তুমি কখন আসবে? তোমাকে ছাড়া ভালো লাগছে না। আমার মাটা বাবাকে মিস করছে। হুম, অনেক। আচ্ছা বাবা, তাড়াতাড়ি ফিরবো, ভালো থেকো। মায়ের সাথে বেশি দুষ্টুমি করো করো না এখন। আমি আসলে একসাথে জ্বালাবো তোমার মাকে, বুঝলে তো? বাবার কথায় মেয়েটা খিলখিল করে হাসে। আসিফ নাস্তা করে উপরে চলে গেল। তাপসিরা, নীলিমা, ফাহা সবাই আড্ডা দিচ্ছে, সাফওয়ানের সাথে দুষ্টুমি করছে। এমন সময় আসিফ ডাক দেয় তাপসিরাকে, তাপসি এদিকে এসো, কাজ আছে। মেয়েটা শুনেও না শোনার মতো করে ট্রাই বসে রইল। আসিফ বেশ কয়েকবার তাপসি তাপসি বলে ডাকলো। বউ যাচ্ছে না দেখে এবার ভাবলো অন্যভাবে ডাকা যাক। বউ, বউজান কোথায় তুমি? রুকসানা বেগম হেসে বলল, যা তো মা, ছেলেটা দিন দিন এমন বাদর হচ্ছে কি বলবো। তাপসিরা কিছু না বলে চলে গেল। মানুষটার কি মাথা খারাপ? এতগুলো মানুষের সামনে কেউ এভাবে ডাকে?
নীলু যান, শার্টের বোতামগুলো লাগিয়ে দাও। হঠাৎ নিলয়ের কথা শুনে থমকে গেল নীলিমা। নিলয়ের দিকে তাকিয়ে রইল। কি হলো, আসো, তাড়াতাড়ি করো। নীলিমা বিনা বাক্যে বোতাম লাগানো শুরু করলো। নীলিমা কাছে আসতে তার কোমর পেঁচিয়ে ধরল নিলয়। কেঁপে উঠল নীলিমা। যান, কালকের পর তো কাঁপাকাঁপি বন্ধ হয়ে যাওয়ার কথা, এখনো কাঁপছো কেন? আমি আমার কাজে সক্ষম নই? কথাটা শুনে নীলিমার কান গরম হয়ে উঠে। সি, অসভ্য, তোমারই তো। এই, আপনার লজ্জা করে না? এভাবে বউ বউ করে চেঁচাচ্ছেন কেন? সবাই কি ভাববে অসভ্য লোক। আমি তোর সামনে সবসময় নির্লজ্জই থাকতে চাই জান, না হয় বাচ্চার বাপ হব কেমনে? বলে বউকে নিজের সাথে মিশিয়ে নিল আসিফ। আপনি আমাকে তুই করে বলছেন? আমি কাকিয়াকে বলে দেব কিন্তু। সব সময় মায়ের ভয় দেখাও কেন বউ? তোমাকে যে এত আদর করি সেটা দেখো না? আচ্ছা, কী জন্য ডেকেছেন সেটা বলেন। তোমাকে দেখতে ইচ্ছে করছিল জান, তাই ডেকেছি। দিন দিন অসভ্য হচ্ছেন মন্ত্রী মশাই, না হয় বাবা হতে পারবো না জান। তাপসিরা নীলিমা দুবোন এখন পাক্কা গিন্নি। সকালে উঠে সবার জন্য নাস্তা রেডি করা থেকে রাতের খাবার অবধি সব দুবোনই সামলাচ্ছে। শাশুড়ি আর মাদের পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তারা রান্নাঘরে তাদের কোনো জায়গা নেই। বাড়ির দুই কর্তা বাড়ি ফিরছেন রাত নয়টায়। আসিফ নিলয় এখনো ফিরেনি। কাল সকালে ফরেনার ক্লায়েন্টের সাথে মিটিং আছে তাদের। তাপসির আর নীলিমা নিজ নিজ রুমে গেল। সারাদিন ভীষণ দখল গিয়েছে তাদের উপর, মুখ ফুটে বলেনি কাউকে। এখন সবার ঘুমের সময়, তারাও এখন একটু করে রেস্ট নেবে। আসিফরা আসলে পরে নিচে আসবে। তাপসিরা রুমে গিয়ে গা এলিয়ে দিল, চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিল মেয়েটা। মুহূর্তেই চোখে ভেসে উঠল আসিফের মুখ। ইস, সারাদিনের ব্যস্ততায় মানুষটার খবর নেওয়া হয়নি। সে পাশ ফিরে বালিশের পাশ থেকে মোবাইলটা নিল। সময় এখন দশটা তিপ্পান্ন বাজে। অবাক হলো মেয়েটা, এত সময় হলো তারা ফিরছে না কেন? তাপসিরা কল দিল আসিফকে। রিং হওয়ার পরে কেটে দিল আসিফ। মেয়েটার রাগ হলো, নিজে তো ফোন দিলই না, উল্টো আমার কল কেটে দিল। একটু পর মেসেজ আসলো, সরি বউজান, একটু ব্যস্ত আছি তাই কল কেটে দিয়েছি, রাগ করো না আমার সোনা বউজান, আমি একটু পরেই আসছি, রেডি থেকো। মেসেজটা পড়ে হাসলো তাপসিরা। মানুষটা কিছুই বলল না, কিন্তু মানুষটা ঠিকই বুঝে গেল। উত্তরে কিছু বলল না সে। আসিফের ছবি দেখতে দেখতে কখন যে চোখ লেগে গেল বুঝতেই পারেনি সে।
সিফাত গাড়িতে বসে ফাহাকে মেসেজ দিল, ফাহা জান কি করো? একটু পর ফাহার রিপ্লাই আসলো, কিছু না, তুমি এখনো আসছো না কেন? সিফাত দুষ্ট হেসে পুনরায় মেসেজ দিল, আসতে হবে। ফাহার মাথায় আগুন জ্বলে উঠল। এগারোটা বাজতে চলল, সে এখন আমার কাছে জিজ্ঞেস করছে আসবে কি না। নাটক করছো আমার সাথে? আসতে হবে মানে কি? বউ আর একটা জুটিয়েছো নাকি? সারাক্ষণ তো ওখানেই থাকতে মন চায় তোমার। ফাহার মেসেজ দেখে সিফাত হা হয়ে গেল। হঠাৎ বউ এত চটে গেল কেন? কি হয়েছে পাখি, মন খারাপ তোমার? ছেলে জ্বালাচ্ছে বেশি? ব্যাস, এতটুকুতেই ফাহার মন গলে গেল। এত সুন্দর করে কথা বললে কি আর রাগ থাকে? তোমাকে মিস করছি, বাড়ি ফিরছো না কেন এখনো? শান্ত কণ্ঠে বলল সে। সিফাত হাতে চাঁদ পেল যেন। বউ আজ তাকে মিস করছে। উফ, সে পারল না যেটুকু পথ বাকি আছে সেটুকু উড়েই বাড়ি ফিরতে। ওয়েট করো, আমি আসছি বউ, তোমার জন্য চকলেট নিয়ে আসবো। ফাহা মহাখুশি। সিফাতের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তার ভীষণ ভালো লাগে। পনেরো মিনিট পর সিফাত বাড়িতে ঢুকলো। বউ তার একা বসে আছে বসার ঘরে। বুঝলো ছেলে আর মা হয়তো ঘুমোচ্ছে। ফাহা দৌড়ে সিফাতের কাছে গেল। সিফাত টেবিলে অফিসের ব্যাগ আর চকলেটের প্যাকেট রেখে বউকে জড়িয়ে ধরল। ফাহা আজ মা আসছে, ছেলে আসছে বলে ভয় দেখালো না, বরং নিচ থেকে সিফাতকে জড়িয়ে ধরল। এতে বেশ অবাকই হলো সিফাত। কি হয়েছে জান, ভাত খেয়েছো তুমি? আমার ভালো লাগছে না, তুমি এভাবেই ধরে রাখো। আচ্ছা আমি আছি তো, রুমে চলো। হুম। ফাহা নড়ল না নিজের জায়গা থেকে। সিফাত টেবিল থেকে অফিসের ব্যাগ আর চকলেটের প্যাকেট নিয়ে ফাহার হাতে দিল। জট করে কোলে তুলে নিল। রুমে এসে তোকে তাকে বিছানায় বসিয়ে দিল সিফাত। যান, আমি ফ্রেশ হয়ে আসি, তুমি বসো। আচ্ছা। ফাহা চুপচাপ বসে আছে। সিফাত বেরিয়ে আসতেই তার দিকে তাকায়। সিফাত সিফাত গিয়ে বউয়ের পাশে বসে। কিছু বলার আগে ফাহা জট করে সিফাতের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আম্মু, দরজা খোলো, নয়তো তোমার বৌমাকে বেরিয়ে আসতে বলো। পারভিন চৌধুরী ছেলের কথা শুনে অবাক হয়ে ইস্পার দিকে তাকায়। তার ঘরে শোয়ার সময় তো মেয়েটা বলেছিল আজ মায়ের কথা মনে পড়ছে, তাই তার সাথে শুতে এসেছে। আবরার হোসেন প্রায় সময় ঢাকার বাইরে থাকেন, তিনি তো একা, তাই আর কিছু বললেন না ইস্পাকে। আদিলের কথা শুনেও না শোনার মতো শুয়ে রইল ইস্পা। পারভিন চৌধুরী ইস্পাকে আস্তে করে ডেকে বললেন, কি হয়েছে মা, আদিল তোমাকে কিছু বলেছে? ইস্পা শাশুড়ির কথা শুনে একটু নড়ে চড়ে উঠে বসে। আম্মু, আমি ও ঘরে যাব না আজকে, আদিল বারবার ডেকেই যাচ্ছে। পারভিন চৌধুরী ছেলের বউয়ের কথায় অবাক হয়। এমন তো সে কখনো বলেনি, নিশ্চয়ই আমার ছেলে কিছু করেছে।
আচ্ছা, এখন তুমি যাও, কাল সকালে আমি ওর বিচার করব। যাও, ও তোমাকে ডাকছে তোমা। ইস্পা শাশুড়ির দিকে অসহায় দৃষ্টিতে তাকায়। তার মোটেই ইচ্ছে নেই আজ লোকটার সাথে একই ঘরে যা শোয়ার। পারভিন চৌধুরী রুমের দরজা খুলে দেয়, অমনি ছেলে হুড়মুড়িয়ে রুমে ঢুকে জট করে ইস্পাকে কোলে তুলে নেয়। পারভিন চৌধুরী কিছু বলবেন তার আগেই আদিল মাকে বলে ওঠে, মা কালকে বকে দিও, এখন আমি যাই কেমন? বলে রুম থেকে বেরিয়ে গেল। পারভিন চৌধুরী হাসেন, ছেলে একদমই বাপের মতো হয়েছে। শাশুড়ির সামনে এভাবে কোলে তুলে নেওয়ার ভীষণ রাগ হলো মেয়েটার। ছি, কি ভাববেন সে? তাও কিছু বলল না ইস্পা। আদিল রুমে গিয়ে দরজা আটকে দিল। রাগে দুঃখে মেয়েটার কান্না পাচ্ছে। মায়ের রুমে শুয়েছে কেন আফরোজা? ইস্পা উত্তর দিল না। সে আজ কিছুতেই উত্তর দেবে না লোকটাকে। অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে রইল। আদিল বউকে জড়িয়ে ধরল, সারেন ঘুমাবো আমি। সারাসারি নেই মিসেস আফরোজা জাহান। মেয়েটা প্যাঁচ প্যাঁচ করে কাঁদতে শুরু করলো। আপনি একটু ভালোবাসেন না আমাকে, আপনি একটু ভালোবাসেন না আমাকে। কে বললো আমি তোমাকে ভালোবাসি না? তো ভালোবাসলে সকালে ধমক দিলেন কেন? নাক টেনে টেনে বলল ইস্পা। এদিকে আসো, এখন ভালোবাসি তোমায়। নীলু পাখি রুমে এসেই নিলয় নীলিমাকে ডাকলো। নীলিমা ঘুম ঘুম কণ্ঠে উত্তর দিল, জি বলেন। নিলয় বউয়ের মুখের দিকে তাকালো। মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। সারাদিন ভীষণ কাটে তার বউ পাক্কা গিন্নি হয়ে উঠেছে যে, ভীষণ মায়া হলো তার। এবার বাড়িতে হেল্পার রাখতেই হবে। এ বিষয়ে ভাইয়ার সাথে কথা বলবে সে। বোন বা নীলিমা কারো কথা শুনবে না। নিলয় বিছানায় বউয়ের গা ঘেঁষে বসলো। একটুখানি উষ্ণতা পেয়ে মেয়েটা কোমর জড়িয়ে ধরে আরাম করে শুলো। নিলয় নীলিমার কপালে শব্দ করে চুমু খায়, হাত বুলিয়ে দেয় তার মাথায়। নিলয়ের উপস্থিতিতে টের পায়। চোখ খুলে তাকায় নীলিমা। আপনি কখন আসলেন? আমায় ডাকলেন না কেন? ফ্রেশ হয়ে আসেন, আমি খাবার দিচ্ছি। শুয়ে থাকো যান, আমি ফ্রেশ হয়ে এলে তারপর উঠিও, এখন রেস্ট নাও। নীলের মুখেও ক্লান্তির চাপ স্পষ্ট। নীলিমা তাকিয়ে থাকে, কাজের চাপ কি বেশি? অনেক বেশি ক্লান্ত লাগছে আপনার। নিলয় হাসে, একদমই নেই এখন। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসি। আচ্ছা। নিলয় ফ্রেশ হয়ে নীলিমাকে নিচে নামতে দিল না, আর নিজেই এসে এক প্লেট করে খাবার নিয়ে গেল দুজনের জন্য। রুমে এসে দেখলো নীলিমা ফ্রেশ হয়ে এসে বিছানার উপর পা তুলে বসে আছে। প্লেট টেবিলের উপর রেখে দরজা আটকে আসলো। হাত ধুয়ে এসে ভাত মাখিয়ে নীলিমার মুখের সামনে ধরে বলল, হা করো যান। এ কি, আগে আপনি খান, আমি পরে খাবো। নিশ্চয়ই খিদে পেয়েছে আপনার। আমার জন্য অপেক্ষা করতে করতে যে আমার বউয়ের খিদে পেয়েছে ভীষণ, তাকে রেখে আমি আগে কি করে খাই? তাড়াতাড়ি হা করো যান।
নীলিমা কথা না বাড়িয়ে খেয়ে নিল। নিলয় এক লোকমা বউকে দিল তো এক লোকমা নিজে খেল। খাওয়া শেষে নিলয় নিজে প্লেট নিচে রেখে আসলো। ততক্ষণে নীলিমা শুয়ে পড়েছে। নিলয় রুমে এসে লাইট নিভিয়ে বিছানায় গা এলিয়ে দিল। বউকে বুকে নিয়ে শান্তিতে চোখ বন্ধ করলো। আসিফ রুমে এসে দেখে তার বউ যান গভীর ঘুমে চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।